সকাল বন্ধুরা, Puja lifestyle আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে এলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে ক্লাস 10-এ মনার ফার্স্ট এক্সাম। মনার থেকে চিন্তিত বেশি আমি, আর মনার থেকে উৎসাহিত বেশিও আমি, দুটোই হচ্ছে আমি। ক্লাস 10-এর ফার্স্ট এক্সাম আজকে দিতে যাবে। যাই হোক, মনা তো ঘুম থেকে উঠেই পড়েছে, এই যে ব্রাশ করছে, এখন পড়তে বসবে, উঁকি মারছে ঘর থেকে। আর গণেশ এখনও ঘুমাচ্ছে, এখন অনেকটাই সকাল, প্রায় 6টা মতো বাজে। আর আমার এদিকে দেখো ভাতের ফ্যান পড়ে গেল, ভাত তো এদিকে বসিয়ে দিয়েছি, ভাত এদিকে হচ্ছে, আর ওদিকে কড়াইটাও বসিয়েছি। এখন বসাবো সবার আগে হলো চিচিঙ্গা ছেঁচকি। আর আজকে রুটিটা আর করবো না, কারণ মনা তো স্কুলের টিফিনে আজকে কেক নিচ্ছে। ওর দুটো করে এক্সাম যেহেতু পড়েছে, মাঝে একটা ব্রেক থাকবে, কিন্তু রুটি তরকারি খাওয়ার টাইম নেই, ওই টাইমটাও পড়বে, এটাই হচ্ছে ওর কথা। তো সেই জন্য কেক নেবে, রুটি নিচ্ছে না। আর তাড়াতাড়ি তো চলে আসবে এক্সাম যখন। তো চলো আজকে দিনটা তাহলে এভাবেই শুরু করলাম। মুছেছে গণেশ, ভেজা ভেজা মনে হয় যেন জল ঢেলে রেখেছে, পুরো ভেজা, রোগড়ে রোগড়ে ঘর মুছছে আজকে। ইচ্ছাই নেই, অনিচ্ছায় পা দিয়ে চিপছে ওটাকে, হাত নেই। হাত কি হয়েছে আপনার? আমি বলিনি আজকে একা একা ঘর মুছেছে, হঠাৎ করে মনে চেয়েছে। আমি এখন জল খাবো এক গ্লাস। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ করতে ইচ্ছে হয়েছে আজকে।
দেখতেই তো পেলে আজকে আমার একটা কাজ কমেছে, ঘর মোছা। হ্যাঁ, গণেশবাবু ঘরটা আজকে মুছে দিয়েছেন, উপকার করেছেন আমার। যাই হোক, মনাকে দিলাম হলো এক গ্লাস জল। আর তারপরে চলো ফিল্টারের বোতলগুলো সবকটা ভরে ফেলি। মনার যেহেতু পরীক্ষা, তাড়াতাড়ি উঠেছে আর ইষ্টভীতিও হয়ে গেছে, ওই জন্য ওকে আগে এক গ্লাস জলটা দিয়ে নিলাম। না হলে সকালবেলা ঘুম থেকে উঠে ইষ্টভীতি করে না, ওর বাবা যখন স্নান করে আসে তখন করে। এইসব করতে গিয়ে ওর সকালে এক গ্লাস জল খাওয়াটাই আর হয়ে ওঠে না।
সব কাজ মোটামুটি কমপ্লিট, গ্যাস টেবিল মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন খাবো হলো একটু চা আর বিস্কুট, তারপরে স্নানে যাব। স্নান করে পুজো দিয়ে নেবো, কারণ আজকে আসবে বেলা আবার পড়তে। আর আরেকজন শুয়েই পড়েছে। স্নান পুজো সমস্ত কমপ্লিট। আজকে আমি ফার্স্ট আর মনু লাস্ট, কারণ মনু আমার পরে স্নান করেছে।
সেটা কোনো বড় কথা না।
এখনো চুল টুল বাঁধা হয়ে গেছে, এখন ড্রেসের এই বেল্টটা আটকে দেবো। আর কি করব, ওকে খাওয়াবো, খেতে দেবো, দিয়ে তারপরে আমি একটু কিছু টিফিন খাবো, কারণ আমারও খিদে পেয়েছে। চা বিস্কুট যতই খাই, কালকে রাতে খেয়েছি একটা রুটি, এখন আমার পেটে ছুঁচো ডন দিচ্ছে। রেডি, খাইয়ে দিলাম। ব্যাগটা আজকেও ভারী হয়েছে, বইগুলো নিয়েছে তো পড়বে বলে। আর এখনও মনা টাইম হয়নি, সেই জন্য আমিও আমার খাবার নিয়ে বসেছি। নিয়েছি হলো দুধ রুটি, একটা রুটি ছিল দেখলাম ফ্রিজে, ভাবলাম তাহলে ওই রুটিটা দিয়ে একটু দুধ গরম করে দুধ রুটি খাই। চলো দুধ রুটি খাই, খেয়ে তারপর মনাকে গাড়িতে তুলে দিয়ে আসতে না আসতে আবার সব পড়তে ঢুকে যাবে, কারণ আজকে পড়া হচ্ছে 10টা থেকে। বাড়ি চলে এসেছি। বাবা বাইরে কি রোদ, আর আজকে ছাতা নিয়ে যেতে ভুলে গেছি। হাউস কোটটা খুলে নেবো, হাউস কোট পরে ওড়না পরে মনে হয় যেন নিজেকে সেই কি বলবো। আর এত গরমে, মানে গরম এখন আবার পড়ছে আস্তে আস্তে, যে রোদটা উঠেছে না, ভালোই রোদ উঠেছে। আর মোনা দেখেছো এইখানে জামা কাপড় রেখে দিয়ে গেছে। চলো এগুলোকে একটু রোদে মেলে দিই, আর পড়তে আসলে পরিয়ে নিই, তারপর প্রচুর কাজ রয়েছে। এদিকে আলনা জামা কাপড়, এদিকে ফ্রিজে ট্রে বার করে রেখেছি, সবজি কাটা, বাইরে 2-3 বালতি জল ভরা, অনেক কাজ আছে। কমপ্লিট করে আলনার জামা কাপড় কটা গোছালাম। আর দেখো মশারিটাকে আমি কবে কেচেছি এখন অবধি আমি তুলতে পারিনি, এ যে কবে তুলতে পারবো তার কোনো গ্যারেন্টি নেই। আর এগুলো হচ্ছে সমস্ত জায়গার জিনিস জায়গায় রাখতে হবে, এগুলোকে ওই ঝুড়িতে ব্যাগে ঢুকবে, এগুলো যাবে হচ্ছে ওয়ার্ড্রপে, মানে ধাপে ধাপে জিনিস, ওই দুটো ঢুকবে শোকেসে, বুঝলে? চলো জায়গার জিনিস জায়গায় রেখে নিই। আর এই ঘরে মাদুর তুলে খাটটা একদম ঝেড়ে পরিষ্কার করেছি, ওখানে একটাই বালিশ রয়েছে, দুপুরে শোবো, শুয়ে তারপরে ওটাকে আবার এই ঘরে ট্রান্সফার করে দেবো। কাপড় তো মোটামুটি ধরো গোছানো হয়েই গেল। এখন যেটা কাজ সেটা হচ্ছে আমাকে সবজি কাটতে হবে। সবজি কেটে তারপর আমি দুটো খেয়ে একটু শোবো। মা বলেছিল মার বাড়ি যেতে, কিন্তু আজকে আর পারছি না, মানে এই রোদে আমাকে বেরোতে হবে এটা ভাবলে যেমন কান্না পাচ্ছে যে বেরোতেই পারবো না, তেমন দুপুরে যদি একটু না ঘুমাতে পারি তাহলেও খুব কষ্ট।
এখন বাজে হলো 4:30, আর মনা আজকে চলে এসেছে, কারণ মনা তো 3:30 এক্সাম শেষ, হিসাব মতন 4টে চলে আসার কথা। আমি তো 4টে থেকেই জেগে জেগে রয়েছি যে এই বোধহয় আসে, এই বোধহয় আসে। এনে এটা খা, দেখি যে 4:20 বাজে, খেয়ে তারপর যা। 4:20 বাজে তখন ড্রাইভারকে ফোন করছি, দেখি ফোন কেটে দিয়েছে। তখনই বুঝেছি তার মানে হয়তো বাড়ির কাছাকাছি চলে এসেছে। তো মনা ঢুকলো, মনার এক্সাম মোটামুটি হয়েছে। আর নুনচিনি জল দিলাম। আমি ঘুমে এখনো ঢুলছি, কারণ আমি এখনো চোখ মুখ ধুইনি। চলো ড্রেসটা মেলি, মেলে আমি একটু চোখ মুখ ধুই, তারপর মনার খাবারটা গরম করি। সন্ধে পুজো দেওয়া কমপ্লিট। এখন বাজে হলো কটা, 4:45। ঠাকুর বাসন নিয়ে বেরোচ্ছি। এখন আমি ঠাকুর বাসনটাকে ধোবো, ধুয়ে আর এই ঠাকুরকে আমি অন্যদিন রাত্রে শোয়াই, প্রার্থনা টার্থনা করি পরে। যাই হোক আজকে শুয়ে দিয়েছি, ভুলে গেছি, ঠাকুর ক্ষমা করে দেবে আর কি। তো এখন আমি ঠাকুর বাসনটা মেজে এসে তারপরে চা বসাবো। ঘুমাচ্ছে আর আমি দেখো চা বানালাম, বানিয়ে আমার জন্য চা, মুড়ি আর নিমকি নিলাম কটা, ব্যাস নিয়ে আমি চলে এসেছি এখন এই ঘরে। আর এদিকে আমি মাদুর পেতে একদম ওড়না, জলের বোতল সব নিয়ে নিয়েছি। সন্ধ্যের টিফিনে রয়েছে পোলাও, আলুর দম, ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি খাবার। ওফ, পড়িয়ে উঠে যদি এরকম খাবার পাই হাতের কাছে তাহলে কতই না ভালো লাগে। আরেকজন তো ওখানেই বসে গেছে খেতে। আর আমি এখন খাওয়াটা শুরু করি। আর গণেশেরটা ওই যে ঢাকা দেওয়া। বাপের বাড়ি দিয়ে এরকম খাবার আসলে কার না ভালো লাগে বলো বন্ধুরা। বাজে হলো রাত্রির প্রায় কটা, 10:30। গণেশ সবাই বাড়ি ঢুকলো, ওকে নুন চিনি জল দিলাম। আর এই যে মনা এখন ওই ঘরে পড়তে বসেছিল, এখন এই ঘরে ট্রান্সফার হলো। এখনো এই ঘরে বসে প্রথমে খাবে, তারপর পড়াশোনা করবে। আর আমি ওদিকে ভাতটা ওই যে উবুর করেছি, এদিকে মাছের ঝোলটাও গরম করে নিয়েছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। দেখা হচ্ছে আবার একটা নতুন টাটকা টাটকা সুন্দর ব্লগের সাথে।